পামির কোলা, সাফা কোলা কিংবা আনারের ড্রিঙ্ক, ডালিমের ড্রিঙ্ক, যে নামে আপনি চিনেন, নিশ্চয়ই এটার নাম, দাম, সুনাম, বিজ্ঞাপন আপনার চোখে পড়েছে। তো এই পামির কোলা কিংবা সাফা কোলা, একজন ভদ্রলোক প্রবাসী, দক্ষিণ কোরিয়া প্রবাসী, তিনি বাংলাদেশে এসেছেন। হঠাৎই চলতি পথে আমার সাথে দেখা। তো প্রবাসীদের রেমিটেন্স কিন্তু যে কোনো সরকারের খুব ভালো লাগে, কিন্তু প্রবাসীদেরকে তেমন কোনো সুবিধা দেয় না। লাউন্স করেছে, ভেরি গুড, প্রশংসাযোগ্য, কিন্তু এখনো মালয়েশিয়া যেতে কেন ছয় লক্ষ টাকা লাগে আশি হাজার টাকার জায়গায়? সে দালাল নির্বাসন করে মানুষকে আশি হাজার টাকায় পাঠানো যায় কিনা সেই ব্যবস্থা করতে পারলে ধন্যবাদ পুরোপুরি পাবেন, এর আগে নয়। তো দক্ষিণ কোরিয়া প্রবাসী বলল যে ভাই, বাংলাদেশে এটা কিনছিলাম আইসা, তো এটার মধ্যে তো এটা এটা যে আমদানিকারক নিশ্চয়ই বাংলাদেশ তৈরি করে না, জিঞ্জিরা তৈরি করে না, তো এটা তো আমদানিকারকের পণ্য, আমদানিকারকের কোনো সিল নেই, কে আমদানি করেছে এক। দ্বিতীয়ত এটার কত দাম, এটার পণ্যের গায়ে লেখা নাই। তো আমি বলছি কত টাকা রাখছে, বলছে তিনশো এম এল যে লেখা আছে দুশো চল্লিশ টাকা রাখছে। তো আপনি জিজ্ঞেস করেন নাই? বলছে জিজ্ঞেস করেছি, বলছে এরকমই দুশো চল্লিশ টাকা আপনি নিতে পারবেন, এটার দাম দর লেখা নেই। কার এখান থেকে কিনছেন? কিশোরগঞ্জ জেলা সদরে রসের হাড়ি আছে, রসের হাড়ি তো নাম। তো ঠিক আছে চলেন যাই, জিজ্ঞাসাবাদ করি। বলছে গেলে বিতর্ক হবে, প্রবাসী মানুষ তো সরল সহজ। তো বললাম ঠিক আছে আপনি বাড়ি যান, আমি একটু কথা বলি ওদের সাথে। তারপর ওনার কাছ থেকে ক্যানটা নিলাম, নেয়া ও ওই রস হাড়ি, রসের হাড়ি যেটা কিশোরগঞ্জ, ওখানে গেলাম, ম্যানেজারের সাথে কথা বলা শুরু করলাম। তো রসের হাড়ির ম্যানেজারের মুখ এত তিতা, রসহাড়ির কর্তৃপক্ষ ওরে জিজ্ঞেস করেন মুখ এত তিতা কেন? জিজ্ঞেস করলাম যে এমন পণ্য আছে? বলছে আছে। হাতে নিলাম, বললাম আমদানিকারকের স্টিকার কোথায়, এটার দাম লেখা নাই কেন? বলছে দেখেন এটা ঢাকা থেকে আমরা আনি, এভাবেই আনি, এভাবে বিক্রি করি। আমি বলছি এটা তো নিয়ম না। বলছে নিয়ম না থাকলে আমাদের কি করার আছে, আমরা ঢাকা থেকে আনি, এভাবে বিক্রি করছি। আমি বলছি কি আপনি দাম লেখা যদি না থাকে, আমদানিকারকের স্টিকার না থাকে, একজন ক্রেতা হিসেবে, একজন ভোক্তা হিসেবে, একজন কাস্টমার হিসেবে আমি আপনাকে প্রশ্ন করেছি, আপনি সঠিক উত্তর দিতে না পারলে তার মানে আপনার এটা অনিয়ম। বলছে না এটা নিয়ম, মানে তিতা তর্ক আর কি যেটাকে বলে। তো চিন্তা করলাম না বেশি রাগারাগির প্রয়োজন নাই, আমি ভোক্তা অধিকারকে একটু কল দিই কিশোরগঞ্জ জেলার, তার নাম্বার আছে, তার অফিসে কয়েকবার গিয়েছি, ফোন দিলাম, ফোন ধরে না। মাঝে মধ্যে বলেন না যে ওইখানে অভিযোগ দেন, এ ওই কি হবে, ওরা আইসা ওই জরিমানা করবে, জরিমানার টাকা ব্যবসায়ীরা মানুষের কাছ থেকেই নেয়। আবার এই ভোক্তা অধিকার ধরেন কিশোরগঞ্জ জেলার তেরোটা থানা, কত লক্ষ মানুষ, কত হাজার বাজার, একজন মানুষকে দিছে তুমি সেবা দাও, ও তো জানেই না।
কিশোরগঞ্জ জেলা জেলা সদর রসের হাড়িতে যে বহু আমদানিকারক পণ্য, শুধু এটা না, বহু দোকানের বহু আমদানিকারকের পণ্যের স্টিকার নাই, সিল নাই, দাম দর ঠিক নাই, নকল পণ্য বিক্রি করে। ও জানবে কি করে? ও একজন ও একজন এতগুলো বাজার পরিদর্শন করা তো মুশকিল। এভাবে চলছে আমার সোনার বাংলা। এখন এটা যারা বিক্রি করছেন, কেউ হয়তো স্টিকার ব্যবহার করছেন, দাম দর লিখছেন, কেউ লিখছেন না, মন গড়া এই রসের হাড়ির মতো কিশোরগঞ্জ জেলা সদরে বিক্রি করছে। আবার এই তিতা ম্যানেজার হ্যাঁ আমার লোকের তর্কও করে। ঠিক আছে, আমি মাত্রাতিরিক্ত যাই নাই, আমি বলছি যে আপনি এটা অনিয়ম করেছেন, নেক্সট টাইমে এইভাবে আপনি পণ্য বিক্রি করবেন না। ওনাকে আমি কাস্টমার হিসেবে যতটা মার্জিত আচরণ করা যায় সেটা করে আসছি। আর ভোক্তা অধিকার তো ঘুমাইয়ে রয়েছে, ফোনই ধরে না। এই হচ্ছে চিত্র এবং চরিত্র। তো এখন এই এটার দাম আসলে এই তিনশো এম এল যে দুইশো চল্লিশ টাকা করে বিক্রি করছে, বেশি না কম, যারা খান তারা বলতে পারবেন টেস্ট কেমন, কি বিষয়। প্রবাসীকে জিজ্ঞেস করলাম টেস্ট কেমন, বলছে ভালো লাগে নাই। আচ্ছা, এটা তার ব্যক্তিগত ব্যাপার, আমার খাওয়ার ইচ্ছাও জাগে নাই। আর যারা খাচ্ছেন এখন আসলে কত দাম কত বিষয়, প্রশ্ন হচ্ছে আমদানিকারকের কোনো প্রকার সিল সাপোর্ট ছাড়া, দাম দর ছাড়া মন চাই সে দুইশো চল্লিশ টাকা বিক্রি করে, অথচ I love you light লাগায় শোরুম সাজায় বসে রয়েছে, অনিয়মের ভান্ডার করে। জিজ্ঞেস করছি উল্টা তর্ক করে, তিতা তার মুখ, কয়টাই নিয়ম, এটাই ঢাকা থেকে আসে। আরে ঢাকা কি আরেক মহাদেশ নাকি, আরেক দেশে এটা? তো বুঝে শুনে খায়েন। আল্লাহ হাফেজ।